বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। যদি এইবার জাতীয় নির্বাচনে বিএনপি কোনো কারণে সরকার গঠন করতে না পারে, তাহলে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের ভাই এবং বোনেরা মনে রাখবেন, আপনার জীবিত অবস্থা অন্ততপক্ষে বিএনপি কখনো ক্ষমতা আসবে না। এটা হচ্ছে একদম চিরন্তন সত্য কথা। তাই আমি বলবো, যারা এতদিন দল করছেন, দলকে ভালোবাসছেন, বেগম জিয়াকে ভালোবাসেন, অন্ততপক্ষে তারেক রহমানের শাসন আমল একবার দেখার জন্য হইল, হ্যাঁ, মানে সে বেগম খালেদা জিয়ার সন্তান, বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক জিয়া রহমানের সন্তান হিসেবে উনি কেমন রাষ্ট্র পরিচালনা করেন সেটা দেখার জন্য হইল সমস্ত রাগ গোস্বা অভিমান বাদ দিয়ে ভুলে গিয়ে তাকে সরকার গঠনের সুযোগ দিতে হবে। এরপরে যদি উনি সরকার গঠন করার পরে দুর্নীতিবাজ বিএনপি নেতাদেরকে উনি চিনেন, জানেন, আপনি যেমন চিনেন আমরাও চিনি, আমার বিশ্বাস উনিও চিনেন, আমার থেকে ভালো চিনেন আর কি, ঠিক আছে। ওনাকে আস্তে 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 যদি ওনাদেরকে ছাঁটাই বাছাই না করে তাহলে উনি ক্ষমতা থাকতে পারবে না, হাসিনার মতন আবার দেশ ছেড়ে ওনাকে পালাতে হবে, কারণ এদেশের জনগণ এখন অ্যালার্ট। আমি একজন বিএনপির একনিষ্ঠ কর্মী, অনেক সংগ্রাম অনেক আন্দোলন করছি, জীবন 19 বছর হারাইছি, আমাকে দল কখনো মূল্যায়ন করে নাই। তবু আমি তারেক রহমানের শাসন আমল একবার দেখতে চাই, কারণ আমার স্বপ্ন ছিল বিএনপির জন্য দুইটা, একটা ছিল খুনি হাসিনার পতন, যেন বেগম খালেদা জিয়া জীবন দশা দেখে যেতে পারে, আর আমার দ্বিতীয় টার্গেট হচ্ছে খালেদা জিয়ার এবং জিয়া রহমানের সন্তান হিসেবে তারেক রহমানের শাসন আমল একবার দেখার জন্য। কারণ সে দীর্ঘ অনেক বছর প্রবাসে এক ধরনের কারাবন্দী ছিলেন। একটা মানুষ যখন প্রবাসে থাকে তখন তার মাইন্ড, চিন্তা, চেতনা অনেক কিছু পরিবর্তন হয়। সে একটা মাল্টিপল উন্নত রাষ্ট্রে ছিলেন, সে দেখেছেন সে দেশের জনগণকে কীভাবে সেবা করতে হয়, কীভাবে অপোজিশন দলের নেতাদের সাথে সম্পর্ক রাখতে হয়, কীভাবে রাষ্ট্র উন্নয়ন করতে হয়, কীভাবে জনগণের সেবা করতে হয়, ঠিক আছে। ওই জিনিসটা আমি তার মাধ্যমে দেখতে চাই। উনি যদি ক্ষমতা আসার পরে মনে করেন সে আগে সে লুটপাট আওয়ামী লীগের মতন, হ্যাঁ, থাকে, অব্যাহত থাকে, ঠিক আছে, আমরা জনগণ তার বিরুদ্ধে প্রতিবাদ করব। এবং আমিও সেখানে যেমন খুনি হাসিনার বিরুদ্ধে সর্বপ্রথম আমি অনলাইনে live জনক সাগর শিকদার হিসাবে যেমন আমাকে অনেকে চিনে, যারা দীর্ঘদিন যাবত আমাকে দেখছে, প্রথম মুখ খুলে কিন্তু প্রতিবাদ শুরু করছিলাম আমি সাগর শিকদার। প্রয়োজনে আমি জনগণের স্বার্থে আমিও তারেক রহমানের বিরুদ্ধে নয়, দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলবো। কারণ দুর্নীতিবাজের কারণে একটা দলের ক্ষতি হতে পারে না, একটা দলের সুনাম নষ্ট হতে পারে না, দুর্নীতিবাজের কারণে একটা দেশের জনগণ আজীবন গোলামি আর ভুক্তভোগী হতে পারে না, ঠিক আছে। তবু আমি চাইবো আপনারা দয়া করে যার যার এলাকার বিএনপির প্রতিনিধিকে ভোট দিবেন, শুধুমাত্র তারেক জিয়ার শাসন আমলে একবার দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। একটা কথা না বললেই নয়, জামায়াতের ইসলাম আমাদের সাথে এতদিন ছিলেন, এনসিপির নতুন দল গঠন করছেন, তারা জুলাই যোদ্ধা হিসাবে নিজেদেরকে দাবি করেন। জুলাই যোদ্ধা, আমি জুলাই যোদ্ধা, ঠিক আছে। আমার সেই সময় এক একটা video, হ্যাঁ, টিকটকের মধ্যে বিশেষ করে 50 লাখ 60 লাখ ভিউ হইতো আর কি, হ্যাঁ, 6 মিলিয়ন, তার মানে 60 লাখ, তাই না? 5 মিলিয়ন 50 লাখ, তাই না? তো সে সময় আমরাও কথা বলছি। হ্যাঁ, বিএনপি সেই সময় সরাসরি ভূমিকা পালন করে না, কিন্তু আমাদের মতন কিছু লোকের বক্তব্য যখন শুরু করছি, যখন দেখছে যে জনগণ এগুলি গ্রাস করে বা খায়, গ্রহণ করছে, তখন বিএনপি কিন্তু সরাসরি নেমে আসছে। জুলাই যোদ্ধার কৃতিত্ব এককভাবে নাসিরুদ্দিন পাটোয়ারি বা এনসিপির নেতৃবৃন্দ নয়, এটা সমগ্র জাতির একটা কৃতিত্ব ছিল। হ্যাঁ, রাজনীতিবিদ অরাজনীতিবিদ সবার। কিন্তু এই জুলাই যোদ্ধাদের কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসাইছিলেন, 3-4টা পদ পজিশন দিয়েছিলেন, এবং পিনাকি ভট্টাচার্য দাদার এবং ইলিয়াস হোসেনের কথা অনুসারে তার আগের ভিডিওগুলো দেখবেন, তারা ইউনূস সাহেবকে নাকি ক্ষমতায় বসাইছেন। তাহলে তারা কিভাবে বলে যে বিএনপি চাঁদাবাজি করে? তো ইউনূস তো বিএনপি সরকার ছিলেন না, তাই না? তা চাঁদাবাজদের বিরুদ্ধে ইউনূস সরকার কেন অ্যাকশন নিতে গেলেন না? এবং জুলাই যোদ্ধারা যখন ইউনূস সাহেবের সরকারের সাথে অংশগ্রহণে ছিলেন, তারা কেন এত দেশপ্রেমিক হইলে সেই সমস্ত চাঁদাবাজদের বিরুদ্ধে অ্যাকশন নিয়ে কাজ অসম্পূর্ণ রেখে নিজেরা ক্ষমতার জন্য ক্ষমতা নতুন দল তৈরি করেন, তাই না? অতএব বুঝতে হবে এই দেশকে আসলে জনগণকে সবাই বিক্রি করে খেতে চায়, দেশকে আসলে কেউ ভালোবাসে না। তবুও আমি চাই তারেক রহমানের মাধ্যমে একটা পরিবর্তন যদি আসে, ওয়েল অ্যান্ড ডান, না আসলে হাসিনার মতন তারেক রহমান অবস্থা হতেই পারে, স্বাভাবিক। আমি একজন বিএনপির কর্মী হিসেবে এইসব অপ্রিয় সত্য কথাটা বলতে পারি, হ্যাঁ, কারণ
দুপুর থেকে সারা রাত ধরে বাংলাদেশে নির্বাচনকে কেন্দ্র করে আজকে নির্বাচন হবে, বিভিন্ন জায়গায় সন্ত্রাসী কর্মকাণ্ড, এই যে তাণ্ডব দেখাচ্ছে, এতে কি বুঝলাম আমরা? একটা রাজনৈতিক দল যারা 17 বছর মজলুম বলে নিজেদেরকে দাবি করে, তাদের এত কালো টাকা কোত্থেকে আসছে? 7,000 8,000 কোটি টাকা বাজেট তাদের এই নির্বাচনের এই 2-3 দিনে, এই টাকা কি শেখ হাসিনা দিছে? শেখ হাসিনা 17 বছর টাকা সব পাচার করছে কি লন্ডনে? তাহলে এই টাকাগুলো কোত্থেকে আসছে? এ টাকার উৎস কি? আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এরকম মানে দেউলিয়া হওয়ার ঘটনা দেখে আমার নিজেরই তো খারাপ লাগতেছে। এই দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, এখন ভোটে জিতার জন্য একবার এরূপে ভর করে, একবার ওরূপে ভর করে। এবং মিডিয়াতে দেখলাম প্রচার করতেছে 17 আসনে 4 জন স্বতন্ত্র প্রার্থী তারেক রহমানকে সমর্থন দিয়ে নির্বাচন থেকে সরে গেছে। ওই 4 জনের 4টা ভোটও নাই। তো এরা নির্বাচন থেকে সরলেই কি, না সরলেই কি? তারপরে হাসান মামুন ভাই নাকি নির্বাচন থেকে সরে নুরুকে সমর্থন দিছে, এটা একটা গুজব।
এরপরে ইনকিলাব মঞ্চ, হাদির ইনকিলাব মঞ্চ নাকি বিএনপিকে সমর্থন দিচ্ছে, এগুলোও গুজব। ভাই, তোদের এত গুজব তৈরি করার দরকার কি? তোরা না জনপ্রিয়তায় ভাসতাছস, সাগর সমুদ্র হয়ে গেছস জনপ্রিয়তায়। চান্দাবাজি কইরা গত 1.5 বছরে এই দলটারে তোরা কোথায় নিয়ে গেছস, আজকে রাতেই তো সেটা প্রমাণিত হইল। তোদের কেন্দ্র দখল করতে হবে কেন? মারামারি করতে হবে কেন? জনগণ না বিএনপিকে 250টা আসন দিয়ে দেয়। যাই হোক, পুলিশের কিছু আচরণ আমাদের কাছে আসছে খুবই মানে ভয়ঙ্কর। এই পুলিশের গাছে ঝুলাইয়া রাখছে, এটা ভুলে গেছে এরা। এই পুলিশের প্রতি খেয়াল রাখতে হবে এবং সেনাবাহিনীর লোকজনের প্রতি আমাদের খেয়াল রাখতে হবে, যারা ওই শেখ হাসিনার আয়নাঘর, তারপরে পিলখানার সাথে সম্পৃক্ত ছিল। এই চক্র তো এখন এই দেলিয়া দলের পক্ষে হয়ে কাজ করতেছে, যতটুকু খবর পাইছি। তো জুলাই কিন্তু হইছে সুস্থ নির্বাচনের জন্য, হাদির জীবন দিছে সুস্থ নির্বাচনের জন্য। অতএব কোনো কাহিনী কইরা নির্বাচন কন্ডাক্ট করার চেষ্টা করলে জনগণ এবং ছাত্ররা আবার রাজপথে নামে আসবে। ডক্টর ইউনূসের কাছে আমাদের অনুরোধ থাকবে, সুস্থ নির্বাচন যদি কন্ডাক্ট করার পসিবিলিটি থাকে সেটা যেন হয়। আর যদি এরকম ভুয়া পাতানো নির্বাচনের ধান্দা ফিকির করে কেউ, তাহলে কিন্তু আপনারেও ক্ষমতাচ্যুত করা হবে। This is not easy. এই বাংলাদেশে কোনো রাজনৈতিক দলকে পাতানো নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করার সুযোগ দিব এবং রাষ্ট্রীয় কোষাধ্যক্ষ চুরি করে তছনছ করে দিবে, এই সুযোগ যেন আর কেউ না দেয়। বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে আমাদের অনুরোধ থাকবে, ভোট কেন্দ্রে যাবেন এবং আপনি বিএনপিকে ভোট দেন, জামাতকে ভোট দেন, এনসিপিকে দেন, ডাজন্ট ম্যাটার, কিন্তু ভোট কেন্দ্রে ভোটাররা যেন যাইতে পারে সেরকম একটা পরিস্থিতি তৈরি করতে হবে। আর আগে সব আতঙ্ক তৈরি করে দিয়ে মানুষের ভিতরে একটা গুজব রটানোর কারণ কি? মিডিয়া। বাংলাদেশের মিডিয়া গতকালকে বুঝলাম এরা হাসিনার আমলে যেমন ছিল, এখন আরো 2 ডিগ্রি বেশি খারাপ হয়েছে। সব টাকা দিয়ে এদেরকে কিনা ফেলছে, সব জায়গায় এদের লোক বসাইছে। তো বসায়।